একটা কালো মেয়ে আর পকেট খালি ছেলেই বোঝে বাস্তবতা কী জিনিস। একাকিত্বে হারিয়ে গেছি, মন খারাপ আমাকে আর ছুঁতে পারবে না। আগলে সবাই রাখতে পারে না, আর যারা আগলে রাখতে পারে তারাই জীবনে বড় কোনো ধাক্কা খায়। আজ আমি একটা গল্পের মধ্য দিয়ে হেঁটে দুঃখের পাহাড়ে আশ্রয় নিয়েছি। হ্যাঁ, আজ আমি একটা গল্পের মধ্য দিয়ে হেঁটে দুঃখের পাহাড়ে আশ্রয় নিয়েছি। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গিয়েছে। ভালোবেসে অনেকেই ভালো নেই, যে থাকার সে অকারণেই থেকে যাবে। ভালোবাসার মানুষটিকে হারানোর কষ্ট সেই বোঝে যে হারিয়ে ফেলে। যার বাস্তবতায় আমার ঠাঁই হয়নি তার অবসরের গল্প আমি হতে চাই না। আমি তোমায় ছুঁতে গিয়ে বারবার দুঃখ ছুঁয়ে ফিরি। আমি অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছি। অভিযোগ ফুরায়, যোগাযোগ ফুরায়, অধিকার ফুরায়, তবু কিছু মানুষের প্রতি মায়া ফুরায় না। নির্দিষ্ট কারো মায়ায় আটকে গেলে পৃথিবীতে কাউকে আর ভালো লাগে না। ভালোবাসা এমন মন মন খারাপের কারণ, চোখের কোণে অশ্রু নামে অযথা অকারণ। যে তোমাকে খুব ভালোবাসে তাকে ধোঁকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসলো? শুধু ছেড়ে চলে যাওয়াকেই ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাটা আরও বড় ঠকানো। তোমারে যে চাহিয়াছে ভুলেও একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। মানুষ কিছু কষ্টদায়ক স্মৃতিও সযত্নে রাখে, যেমন আমি। এক অনিশ্চয়তা তোমাকে পাওয়া না পাওয়ার, তবু ভাবি প্রতিদিন তুমি আমার। হাতগুলো সারা জীবন ধরে রাখা যায় না কেন? অজস্র ভালোবাসার বিনিময়ে এক রাশ অবহেলা উপহার দিয়ে যে হারিয়ে গিয়েছে তাকে ধন্যবাদ। ভুল করে ভালোবাসা যায়, তবে ভুল করে ভোলা যায় না। স্কুলের ওই জীবন থেকে তোমাকে ভালোবাসা, মনের কথা আজও তোমারে বলতে নাহি পারিলাম। খুব ভালোবাসার মানুষগুলোই একদিন বুঝিয়ে দেয় যে খুব বেশি ভালো কাউকে বাসতে নেই।
বেকার ছেলেটাও একদিন চাকরি পাবে, শুধু পাবে না চাকরির অভাবে হারিয়ে যাওয়া প্রিয় মানুষটাকে। মানুষটা কখনো আমার হবে না, এটা জানা সত্ত্বেও কেউ কেউ সারা জীবন সেই মানুষটাকেই আড়াল থেকে ভালোবেসে যায়। ভালোবাসি ভালোবাসি বারবার বলাতে নয়, দুঃসময়ে পাশে থাকাতেই ভালোবাসা বোঝা যায়। যে মানুষটা আমার না, তাকে ভুলে যাওয়ার ক্ষমতা আমার হোক। কয়েক যুগ পরেও যদি জানতে চাও কি চাই, সেদিনও তোমাকেই চাইব। বিনা অর্থে, বিনা কারণে, বিনা শর্তে তোমাকেই ভালোবাসি। অতঃপর বুঝতে পারলাম ভালোবাসা মানে না পাওয়া। প্রতি রাতে একটা তুমি এসে লগ্ন ভুগ্ন করে দেয় ভেতরটা। প্রতি রাতে একটা আমি অনাকাঙ্ক্ষিত মরে যাই, কেউ জানে না সেই খবরটা। প্রিয় জিনিসগুলো শুধু চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। কেউ একজনেরে খুব ভালোবাসতাম, কথাও দিয়েছিল আমার লগেই থাকবে আজীবন। হঠাৎ একটা ঝড়ে হারিয়ে গেলাম দুজনেই। মানুষ অনেক সময় অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকেই ভালোবাসতে ভুলে যায়। সে আমায় জিজ্ঞাসা করলো, আমি স্বপ্ন দেখি কারে আজকাল? তারে কি করে বুঝাই বলো, আমি ঘুমাই না কতকাল। ভালোবাসা এমনই হোক, হারানোর ভয়ে দুজনেরই ভিজবে চোখ। এক সমুদ্র ভালোবাসা নিয়ে যাকে ভালোবাসবেন, সে আপনাকে এক সমুদ্র পানির মাঝে ডুবিয়ে মারবে। তুমি এত সহজে ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না? কারো প্রতি ভীষণভাবে আকৃষ্ট হয়ে যে মানুষটা আমাকে দেখায় ব্যস্ত থাকার নাটক, সে মানুষটা আমার না হোক। কি আশ্চর্য, কিছু মানুষের সাথে আমার দিনের পর দিন কথা না বলে থাকি, কিন্তু প্রতিদিনই তাদের কথা আমাদের মনে পড়ে। মূল্যটা সবাই বোঝে, তবে সেটা হারিয়ে যাবার পরে। গত বছর পাশে থাকা অনেকেই এবছর আর নেই। সত্যি মানুষ হারায় না, সময়ের ব্যবধানে বদলে যায়। মূল্যবান থেকে মূল্যহীন হওয়ার গল্পটা খুবই বেদনাদায়ক। আমি ক্লান্ত মিথ্যা হাসিতে, মিথ্যা মানুষ, মিথ্যা বন্ধুত্বে আর মিথ্যা ভালোবাসায়। এই শহরের মানুষগুলো আবহাওয়ার মতো পরিবর্তন হয়, এটাই বাস্তবতা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার নিকটীয় বন্ধুদের কাছে অথবা আপনি যাকে ভালোবাসেন তার কাছে ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। Thanks for watching the video.